Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। কোয়েল পাখির একদিন থেকে ডিম রানিং হওয়া পর্যন্ত এ সময়টিতে কোয়েল পাখির খাদ্য সরবরাহ, ওষুধ পানি ম্যানেজমেন্ট এবং কোয়েল পাখির যত্ন নিয়ে ধারাবাহিক পর্বের আজ চতুর্থতম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনেকেই বলে থাকেন, ভাই আমি দীর্ঘ সময় 4 থেকে 5 মাস পর্যন্ত অথবা 6 মাস পর্যন্ত কোয়েল পাখি লালন পালন করার পরেও আমার কোয়েল পাখিগুলো ডিম দেয়নি, এর কারণ কি? তো আজ আমি এই ভিডিওতে কোয়েল পাখিগুলো প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও ডিম না দেওয়ার কারণ কি এবং এই সময়টিতে কোন কোন ওষুধ ব্যবহার করলে আপনার কোয়েল পাখিগুলো ডিমে আসবে, এ নিয়ে বিস্তারিত হচ্ছে পুরো ভিডিও জুড়ে। কোয়েল পাখিগুলো সাধারণত 45 থেকে 50 দিনের ভিতরে ডিম দিয়ে থাকে। তবে কোয়েল পাখির গ্রোথ এবং ওজন যদি 120 গ্রামে চলে আসে, সেক্ষেত্রে সর্বনিম্ন 38 দিনেও কোয়েল পাখি ডিম দিয়ে থাকে। কিন্তু অনেকেই বলে থাকেন, ভাই আমি 3 থেকে 6 মাস লালন পালন করার পরেও আমার কোয়েল পাখিগুলো ডিম দেয়নি। এর কয়েকটি কারণ থাকতে পারে। আমি প্রতিটি ভিডিওতেই বলে থাকি, কোয়েল পাখির ডিমের প্রোডাকশনের জন্য সর্বোচ্চ ভূমিকা রাখে কোয়েল পাখির খাদ্য। খাদ্য ম্যানেজমেন্ট ভালো হলে অবশ্যই কোয়েল পাখি ডিম দিবে। খাদ্য ম্যানেজমেন্ট ভালো না হওয়ার কারণে কোয়েল পাখিগুলো দীর্ঘ সময় লালন পালন করার পরেও কোয়েল পাখিগুলো ডিম প্রদান করতে ব্যর্থ হয়। তাহলে চলুন প্রথমে খাদ্য ম্যানেজমেন্ট নিয়ে আলোচনা করা যাক। খাদ্য ম্যানেজমেন্টের ক্ষেত্রে অবশ্যই কোয়েল পাখিকে ভালো মানের ফিড প্রদান করতে হবে। ফিড ব্যতীত অন্য কোনো খাবার প্রদান করার কারণে কোয়েল পাখি থেকে ডিম না পাওয়াটাই স্বাভাবিক। যেমন অনেকেই কোয়েল পাখির জন্য ব্যবহার করে থাকেন ধান, গম অথবা ভুট্টার গুঁড়ো, সরষা দানা, চাল অথবা চালের খুদ। এ সমস্ত খাবার প্রদান করার কারণে কোয়েল পাখি পরিপূর্ণ রুষ্টপুষ্ট না হওয়ায় ডিম না দেওয়াটাই স্বাভাবিক। অথবা অনেকে সরষে দানা ব্যবহার করার কারণে কোয়েল পাখির চর্বি হয়ে যায়। চর্বি হওয়ার কারণে কোয়েল পাখি ডিম প্রদান করতে পারে না। এজন্য অবশ্যই কোয়েল পাখিকে ভালো মানের স্টেটার ফিড প্রদান করতে হবে। অনেকেই ব্রয়লার ফিডটি প্রদান করে থাকেন। ব্রয়লার ফিডে অতিরিক্ত ফ্যাট থাকায় কোয়েল পাখিগুলো অতিরিক্ত রুষ্টপুষ্ট হয় এবং কোয়েল পাখির চর্বি হয়ে যায়, যার কারণে কোয়েল পাখি ডিম প্রদান করতে ব্যর্থ হয়। সেক্ষেত্রে অবশ্যই স্টেটার কোম্পানির ফিডগুলো প্রদান করার চেষ্টা করবেন। এবার আসুন জেনে নেই কতদিন বয়স পর্যন্ত কোয়েল পাখিকে স্টার্টার খাদ্য প্রদান করতে হবে। কোয়েল পাখির একদিন বয়স থেকে 50% ডিম আসার আগ পর্যন্ত কোয়েল পাখিকে স্টার্টার খাদ্য প্রদান করতে হবে। অর্থাৎ আপনার খামারে যদি 100টি মেয়ে কোয়েল পাখি থাকে, তা থেকে 50টি ডিম আসার আগ পর্যন্ত কোয়েল পাখিকে সোনালি স্টেটার খাদ্য প্রদান করতে হবে।
আপনার খামারে 50% ডিম আসার পর সোনালি স্টেটারের সাথে লেয়ার লেয়ার 1 মিক্স করে প্রদান করবেন। খাদ্য মিক্স করার ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় লেয়ার লেয়ার 1 এবং সোনালি স্টেটার সমপরিমাণ রাখিবেন। অর্থাৎ আপনার খামারে যদি 2 কেজি খাদ্য লাগে তাহলে 1 কেজি লেয়ার লেয়ার 1 এবং 1 কেজি সোনালি স্টেটার খাদ্য মিক্স করে প্রদান করিবেন এবং পরবর্তী সময়ে আস্তে আস্তে লেয়ার লেয়ার 1 খাবারটি বাড়িয়ে দিবেন এবং সোনালি স্টেটার আস্তে আস্তে কমিয়ে দিবেন। অর্থাৎ 2 কেজি খাবারের মধ্যে 1.5 কেজি পরিমাণ লেয়ার লেয়ার 1 এবং হাফ কেজি সোনালি স্টেটার মিক্স করে প্রদান করিবেন। অনেকেই এই সময়টিতে শুধু লেয়ার লেয়ার 1 খাদ্যটি প্রদান করে থাকেন। এতে করে পাখিগুলো দ্রুত দুর্বল হয়ে যায় এবং ডিমে গ্যাপ এসে যায়। কোয়েল যেহেতু খুব ছোট্ট একটি পাখি, দৈনন্দিন ডিম দেওয়ার কারণে কোয়েল পাখির দেহে ক্যালসিয়ামের ঘাটতি আসতে পারে। সেক্ষেত্রে লেয়ার লেয়ার 1 এবং সোনালি স্টেটার খাদ্য মিক্স করে প্রদান করলে কোয়েল পাখি থেকে দীর্ঘ সময় পর্যন্ত ডিমের প্রোডাকশন পাওয়া যায় এবং ভালো মানের ফলাফল পাওয়া যায়। এই জন্য কোয়েল পাখি থেকে দীর্ঘ সময় পর্যন্ত ডিম পেতে এই টিপসটি অবলম্বন করতে পারেন। এছাড়াও আরও কয়েকটি কারণে কোয়েল পাখি প্রাপ্তবয়স্ক হওয়ার পরেও ডিম প্রদান করে না। যেমন কোয়েল পাখি ভয় পেলেও ডিম প্রদান করে না। ইঁদুর, বিড়াল, কুকুর অথবা ছোট পিচ্চিদের বিরক্তিকর কারণেও কোয়েল পাখি ডিম প্রদান করে না। এছাড়াও অনেকেই অল্প স্বল্প পাখি লালন পালন করেন, তারা বারবার জায়গা পরিবর্তন করেন, সেক্ষেত্রেও কোয়েল পাখিগুলো ডিম প্রদান করে না। এই সমস্ত বিষয়গুলো পরিহার করলে আশা করি আপনার পাখিগুলো ডিম পারবে। এর পাশাপাশি কিছু মেডিসিন ব্যবহার করতে পারেন। তন্মধ্যে একটি হলো ইসেল। ইসেল প্রদান করার মাধ্যমে আপনার পাখিগুলো ভিটামিন ই এর অভাব দূর হবে এবং তার হরমোন বৃদ্ধি পাবে। হরমোন বৃদ্ধি পাওয়ার কারণে কোয়েল পাখিগুলো দ্রুত ব্রিডিং মোডে চলে যাবে এবং ডিম পাড়ার জন্য ত্বরান্বিত হবে। ইসেল প্রদান করার মাধ্যমে কোয়েল পাখির হরমোন বেড়ে যাবে। হরমোন বেড়ে যাওয়ার কারণে কোয়েল পাখির ডিম পাড়ার সরু রাস্তাটি তরলিত হবে, যার ফলে কোয়েল পাখি সহজেই ডিম পাড়তে পারবে। অনেক ক্ষেত্রে দেখা যায় কোয়েল পাখি যখন প্রথম প্রথম ডিম পাড়ে সেক্ষেত্রে অনেক সময় ডিম আটকে কোয়েল পাখি মারা যায়। ইসেল প্রদান করার মাধ্যমে কোয়েল পাখির সরু রাস্তাটি তরলিত হওয়ার কারণে ডিম সহজেই পারতে পারবে। এক্ষেত্রে কোয়েল পাখির কোনো সমস্যা হবে না। ইসেল প্রতি 1 লিটার পানিতে 1 মিলি পরিমাণ খাবারের পানির সাথে মিশিয়ে খেতে দিবেন। এর পাশাপাশি ক্যালপ্লেক্স চলতে থাকবে। ক্যালপ্লেক্সের আলোচনা আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম। যদি আপনি ওই ভিডিওটি মিস করে থাকেন তাহলে অবশ্যই ওই ভিডিওটি দেখে নিতে পারেন। ক্যালপ্লেক্স প্রতি 1 লিটার পানিতে 2 মিলি পরিমাণ খাবার পানির সাথে মিশিয়ে খেতে দিবেন। এর পাশাপাশি জিক্সবেট প্রদান করতে পারেন। জিক্সবেট পাখির পলকের পরিপূর্ণতা এবং গ্রোথ বাড়াতে সাহায্য করবে।
জিক্সবেট 1 লিটার পানিতে 2 ml মিশিয়ে খাবার পানির সাথে খেতে দিতে পারেন। এর পাশাপাশি রেনা WS এই ওষুধটি ব্যবহার করতে পারেন। এই ওষুধটি প্রতি 3 লিটার পানিতে 1 ml মিশিয়ে খাবার পানির সাথে খেতে দিবেন। রেনা WS এই ওষুধটি চলবে 3 দিন, অর্থাৎ কোয়েল পাখির 31তম দিন থেকে 33তম দিন পর্যন্ত। তারপর ইসেল এবং ক্যালপ্লেক্স চলবে 7 দিন, অর্থাৎ কোয়েল পাখির 33তম দিন থেকে 40তম দিন পর্যন্ত। ইসেল সকাল অথবা বিকালে, তার বিপরীতে ক্যালপ্লেক্স ব্যবহার করিবেন। বিজ্ঞান বলে কোয়েল পাখির ডিম উৎপাদন হয় আলো থেকে। এক্ষেত্রে আপনাকে অবশ্যই কোয়েল খামারে 14 থেকে 15 ঘন্টা পর্যন্ত আলো নিশ্চিত করতে হবে এবং কোয়েল পাখির পরিবেশ স্বাস্থ্যসম্মত রাখিবেন, অর্থাৎ যেখানে বায়ু সর্বদা প্রবাহমান থাকে এমন স্থানে কোয়েল খামার করার চেষ্টা করবেন। প্রতিদিনের লিটার প্রতিদিন পরিষ্কার করে দিবেন, অন্যথায় তা থেকে বিভিন্ন ধরনের গ্যাস সৃষ্টি হয় এবং এই সমস্ত গ্যাস কোয়েল পাখির জন্য মারাত্মক ক্ষতিকর। এছাড়াও ওষুধের পানি সরবরাহের ক্ষেত্রে সর্বোচ্চ 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত রাখিবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। গত ভিডিওতে দুইজন ভাই প্রশ্ন করেছিলেন এক পিস পাখির জন্য প্রতিদিন কয় গ্রাম খাবার দিতে হবে। খাবারের ক্ষেত্রে সর্বোচ্চ ফলাফল পাওয়ার জন্য আমি এক কথায় যদি বলি, সেটি হলো আনলিমিটেড খাবার প্রদান করিবেন। খাবারের ক্ষেত্রে কখনোই কৃপণতা করা যাবে না। খাবার শেষ হওয়ার পর খাবার দিবেন অথবা টাইম টু টাইম খাবার দিবেন, এমনটি করা যাবে না। কোয়েল পাখির জন্য আনলিমিটেড খাবার প্রযোজ্য। আরেকবার প্রশ্ন করেছেন, ভাই কতদিন বয়সে কোয়েল পাখিকে কি কি খাবার প্রদান করতে হবে? এই বিষয়টি এই ভিডিওতে আলোচনা করা হয়েছে, তারপরেও আমি সংক্ষিপ্ত আবার বলে দিচ্ছি। 1 থেকে 50% ডিম আসার আগ পর্যন্ত কোয়েল পাখিকে স্টার্টার খাদ্য প্রদান করিবেন এবং 50% ডিম আসার পর লেয়ার লেয়ার 1 এবং স্টার্টার এই দুইটি আদার মিক্স করে প্রদান করিবেন। প্রাথমিক অবস্থায় সমপরিমাণ দিবেন, পরবর্তীতে লেয়ার লেয়ার 1 বাড়িয়ে দিবেন এবং সোনালি স্টার্টার কমিয়ে দিবেন। এভাবে খাবার মিক্স করে প্রদান করলে লেয়ার লেয়ার 1 আপনার পাখির চর্বি কমাতে সাহায্য করবে এবং সোনালি স্টার্টার আপনার পাখির দুর্বলতা কাটিয়ে তুলবে। সেক্ষেত্রে আপনার পাখি থাকবে সুস্থ এবং সবল, ডিম দিয়ে যাবে দীর্ঘকাল সময় পর্যন্ত। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। কোয়েল পাখি বিষয়ে আরও যদি কোনো প্রকার তথ্য প্রয়োজন হয় অবশ্যই আমাকে জানাবেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য। Assalamu Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।